Hello everyone, good morning and welcome back to my channel. I hope তোমরা সকলে খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি। সময়টা খুব খারাপ যাচ্ছে, তো কি বলবো বন্ধুরা, সেভাবে vlog করে উঠতে পারছি না। সবটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবো। একটু ব্যস্তও ছিলাম কদিন, এখনও আছি। তো সকালবেলা উঠেই আর কি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, ফ্রেশ হয়ে যাব দোকানে। তো দোকানে যাব বলে আমি রেডি হয়ে নিচ্ছিলাম। তো বাইরে তো প্রচুর রোদ, তার জন্য আমি সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর কাজল পরে নিলাম, কাজল ছাড়া তো আমি বাইরে বেরোই না। তো আমার বড় যাবে আমার সাথে দোকানে, এখন তো ডিউটিতে যাচ্ছে না। সবটাই তোমরা জানতে পারবে কি হয়েছে। তো এই দেখো, ওর হাতটা এইভাবে ঝুলিয়ে দিলাম।
আমি রেডি হয়ে গেছি, এই যে এই কুর্তিটা পরে যাচ্ছি আজকে দোকানে। তো সকালবেলা চা খেয়ে নিয়েছি, চা খেয়ে দোকানে যাচ্ছি। আর মা এই যে চাউমিন টিফিন করে দিয়েছে, দোকানে গিয়ে খাবো। সকালবেলার খাওয়ার আর সময় হয় না, যতই হচ্ছে গিয়ে তাড়াতাড়ি করি, সেই জন্য লেটই হয়ে যায়। তো চলো বেরোনো যাক। আর এই যে ও এখানে বসে আছে হাত ঝুলিয়ে। তো কি হয়েছে সবটাই তোমরা এই ব্লগটা দেখলে বুঝতে পারবে যে কি ঘটে গেছে। এর সাথে খারাপ ঘটনা ঘটেই যাচ্ছে। এই যে আমাদের দেখতে পাচ্ছ পাখি, এই একটা পাখি রয়েছে, সবুজ পাখিটা, সাদা পাখিটা মারা গেছে। তারপর থেকে ওর ভীষণ মন খারাপ, ভিতরে ঢুকে যাচ্ছে। ও এতটা ভয় পেত না, খুব আতঙ্কের মধ্যে রয়েছে ও। কেউ সামনে গেলেই ঢুকে যাচ্ছে ভিতরে, আতঙ্কের মধ্যে রয়েছে, মাঝে মধ্যে ছটপট করে, কষ্ট হয় খুব ওর, ওর জন্য। বুঝতে পারছি, আমি ভাবছিলাম যে ছেড়ে দেবো, কিন্তু ছেড়ে দিলে এই পাখিরা খাবারই বা কোথা থেকে পাবে, তো ওই সেটা ভেবেই আর কি ছাড়ছি না। আর ইচ্ছা আছে আর একটা কাউকে নিয়ে আসার, কিন্তু এই যে মরে যায় এই ব্যাপারটাও ভালো লাগে না ঠিক। মেয়ে পাখিটা মারা গিয়েছে, গায়ে ঘা মতন হয়ে গেছিলো। আমরা তো বুঝি না যে ওর ট্রিটমেন্টটা কীরকমভাবে অ্যাকচুয়ালি দরকার, ওই জন্যই আর কি এই ঘটনাগুলো ঘটে। তো যাই হোক চলো, এখন আমরা দোকানে যাচ্ছি। আর ওর এই অবস্থা, ওই হাতে জলের বোতল, আমার এই হাতে ব্যাগ ট্যাগ। তো যাই হোক চলো দোকানে গিয়ে বলছি সব কিছু।
তো এই যে ও দোকান খুলছে, বললাম আমি খুলে দিই, সেই ও বা হাত দেখে একা একা খুলবে বলছে, বলছে না আমি বা হাত দিয়ে খুলে দেখি না পারছি তো, এখন তো ডান হাত দিয়ে কিছু করতে পারবে না। তো এই যে খুলছেন দোকান একা একা।
তো এই যে আমরা দোকানে চলে এসেছি। দোকান খুলে দুজন মিলে পরিষ্কার করলাম দোকানটা। ও করেছে বাদ দিয়ে, বাদ দিয়ে যতটুকুনি করা যায়।
তো এই যে এই হাতের পরিস্থিতি করে বসে রয়েছে এখন। কি হয়েছে বলো, এক্সপ্লেন করো তুমি, কারণ এই ঘটনাটা যখন ঘটেছে ও তখন একাই ছিল, আমরা কেউ ছিলাম না সাথে, তো ও ভালো বলতে পারবে।
ঘটনা কি
আর এই হাতে এই যে এই যে কেটে গেছে এখানটা,
আরো আছে, আরো আছে, কোমরে লেগেছে, হাঁটতে
আর এমনি লেগেছে, মানে পড়ে গেলে যেই লাগে সেই লাগাটা লেগেছে,
অনেক কমের উপর থেকে হয়ে গেছে। মানে আমার লাইফে এই ফার্স্ট অ্যাক্সিডেন্ট।
কিন্তু ইনজিওর হয়েছে দুটো জায়গায় বেশি আর কি। তো এমনি পড়ে গেলে যেরকম চোট খায় এদিক ওদিক সেরকম তো খেয়েছে, হাঁটুতে, তারপর থাইয়ে, কোমরে একটু ব্যথা।
একটা ওই হ্যান্ডব্যাগ কিনতে হবে, এটা হচ্ছে না।
ও সে কি না হবে তাহলে। আর এমনি বেশি ইনজিওর হয়েছে এই হাতে আর ওই কেনুইতে।
হচ্ছে না।
হতে পারতো অনেক বড় কিছু, ছোটোর মধ্যে থেকে কেটে গেছে।
কপাল খারাপ থাকলে যা হয়। আমি এত বছর গাড়ি চালাচ্ছি, এই প্রায় বছর দশেক হবে আমি গাড়ি চালাচ্ছি, কোনো দিন অ্যাক্সিডেন্ট করিনি। প্রথম যখন সাইকেল চালানো শুরু করেছিলাম তখন একবার হয়েছিল ছোট্ট করে, ঠিক আছে। আর এই হলো, তাও এটা আমার দোষ না, আমাকে একজন মেরে দিয়েছে সামনে থেকে। একদম হোলির দিন সকালবেলা অফিসে গিয়েছিলাম, একটু আধ ঘন্টার একটা দরকার ছিল, বাড়ি থেকে সাত কিলোমিটার দূরেই অফিস। তো অফিস থেকে বেরিয়েছি, মানে আমি হেলথ লাইনে আছি, ল্যাবে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ করি। তো ল্যাব থেকে জাস্ট বেরিয়েছি, বেরিয়ে এক কিলোমিটারও আসেনি, পাঁচশো মিটার মতন এসেছি। আর একটা রাস্তার টার্নিংয়ে জাস্ট আমার গাড়িটা একদম স্লো ছিল বলে বাঁচোয়া। দুটো ছেলে পুরো খেয়ে ওভারলোড, হ্যাঁ খেয়ে ওভারলোড, গায়ে স্যান্ডো গেঞ্জি পরে একদম হাই পিক আপে আসলো, high pick up pick up গাড়ি নিয়ে পুরো সামনাসামনি ঠুকে দিল।
মানে হোলির দিন সকালে যেটা,
মানে এত জোরে মেরেছে আমার সামনের গাড়িতে, গাড়ির তো অবস্থা একদম খারাপ। গাড়ির ছবি একটা ভিডিও ক্লিপে দিয়ে দেবো, তোমরা দেখো।
মানে গাড়ি ভেঙে চুরে মানে চুরমুর হয়ে গেছে।
সামনের পোর্শনটা যেহেতু সামনে মেরেছে, সামনেরটাই ভেঙে তছনছ হয়ে গেছে। এখন অবধি সাত হাজার চলে গেছে, সাত হাজার টাকা গাড়িতে, তাও এখনো ঠিক হয়নি। এখন আরো কত যায় সেটা দেখতে হবে। আর আমি জাস্ট আমাকে মেরেছে, আমি এইভাবে ছিটকে পড়ে গিয়েছি গিয়ে। আর
এই দোকানে এসে কথা বললে এই একটা সমস্যা, গাড়ি টাড়ি যেতেই থাকে।
রাস্তার সামনে দোকান তো, সামনে থেকে প্রতিনিয়ত গাড়ি যাচ্ছে, গাড়ির আওয়াজে কথাবার্তা ঠিক বোঝা যায় না।
হুম হুম
তো কি হয়েছে, আমাকে একদম সামনে মেরেছে। এবার আমি এই আমার ডান হাত দিয়ে গাড়ির পিক আপটা ধরে রেখেছিলাম, ওটা আমি ছাড়িনি, যার জন্য পুরো ফোর্সটা এসে আমার হাতে পড়েছে। পড়ে আর যে রেডিয়াস আছে, রেডিয়াসে একটা ফ্র্যাকচার হয়েছে। তো সেটাকে আমি আর গুরুত্ব দিইনি। তো হওয়ার পরে ওখানে যারা লোকাল লোক ছিল তারা সঙ্গে সঙ্গে তুলে জল টল দিল। তারপরে ল্যাবে ফোন করলাম, অফিসের স্টাফরা এসে নিয়ে গেল সঙ্গে সঙ্গে। ওখানে ডক্টর ছিল, সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট শুরু হয়ে গেল।
এক্স রে টেক্স রে করে যা যা করার ওরা করে দিয়েছে। তখনও বাড়িতে জানাইনি যে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, বাড়িতে
হুম, আমরা তখনও জানি না, আমরা কিন্তু ফোন করেছিলাম যে দেরি হচ্ছে কেন আসতে, দশটার সময় আসার কথা।
কাউকে বলিনি আর কি। কেননা ওই দিনকারে রাস্তায় এত বেপরোয়া গাড়ি ছুটছে হোলির দিনকারে, ইচ্ছা মতন গাড়ি চালাচ্ছে। এবার যদি বলি স্বাভাবিক সবাই টেনশনে পড়ে ছুটে যাবে, আবার কার কোন বিপদ হবে।
অ্যাকচুয়ালি যারা গাড়ি চালাচ্ছিল ওর ওর থেকে বেশি তাদের নাকি ক্ষতি হয়েছে ওর মুখে যেটা শুনলাম। তা এইভাবে উচিত নয়,
হ্যাঁ, তার যে যে মেরেছে আর কি, তার ইন্টারনাল ড্যামেজ হয়েছে অ্যাবডোমেনে, তলপেটে।
এইভাবে খেয়ে দিয়ে রাস্তা বেরোনোটা উচিত নয়, নিজেদের তো হয় প্লাস ওদের জন্য লোকেরও ক্ষতি হয়ে যায় প্রচুর।
যে মেরেছে সে এখনো হসপিটালাইজড, ঠিক আছে। তার লোয়ার অ্যাবডোমেনে মানে অবস্থা খুব খারাপ, ক্যাথিটাল দেওয়া হয়েছে, বাথরুম টাথরুম করতে পারছে না, সেটা শুনেছিলাম। এখন কি কন্ডিশনে আছে জানি না, প্রায় দিন সাতেক হয়ে গেল। সেই গেল সোমবার দিন হয়েছে, আর এই তো প্রায় সাত আট দিন হতে যায় অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমি কি করেছি, আমার ফ্র্যাকচার এক্সরে প্লেটে একদম হেয়ার ক্র্যাক একটা ফ্র্যাকচার ধরা পড়েছিল, তো আমি অতটা গুরুত্ব দিইনি। সেই অবস্থায় আমি আবার পরের দিন আমার গাড়ি একটা বন্ধুর সাথে গিয়েছি, সেই বন্ধুটা আমার গাড়িটা নিয়ে গেল শোরুমে দিতে, আমি আবার তার স্কুটি চালিয়ে নিয়ে গিয়েছি। তাতে করে কি হয়েছে, ফ্র্যাকচারটা বেড়ে আরও ফাঁক হয়ে গেছে। তার চার দিন পরে গিয়ে, যেহেতু ল্যাবে সবাই আছে, সেরকম কোনো অসুবিধা হয় না, যেহেতু নিজেদেরই ল্যাব, আমাদের অফিসেরই, কি মনে হলো একটা এক্স রে করি। এক্স রে করতে বললাম, এক্স রে করে দেখি ক্র্যাকটা বেড়ে অনেকটা ফাঁকা হয়ে গেছে, আর ব্যথা যন্ত্রণা কমছে না, কন্টিনিউয়াসলি হচ্ছিল, যার জন্যই এক্স রেটা করলাম। তারপরে তো এই অবস্থা।
তারপর ডাক্তার ওই ওকে প্লাস্টার করতে বলেছিল, আর নয়তো একটা বেল্ট করতে বলেছিল। এই যে হ্যাঁ, ওই ব্যান্ড, এটার মধ্যে পাত দেওয়া রয়েছে।
বেল্ট না, ফোরাম ব্যান্ড বললো, বেল্ট ফোরাম ব্যান্ড পরো না হলে প্লাস্টার করো। তো আমি ফোরাম ব্যান্ডটাই চয়েস করেছি, আমি জানি না কি হবে। এখন মোটামুটি এক মাসের রেস্ট।
তো হাতে এটাও ঝোলাতে বলেনি, এটা আমাদের বাড়ি থেকেই সাজেস্ট করেছে আর কি, পড়া মানে বাড়ির লোক আর কি সাজেস্ট করেছে, মানে হাতটা নিচে ঝুলবে, ঝাঁকানি পড়বে।
না, ঝুলিয়ে রাখলে কমফোর্টেবল ফিল হচ্ছে, বেশ ভালো লাগছে।
তো এই সমস্যা এখন মোটামুটি অনেকটাই ওভারকাম করে এসেছে। শুধু এই হাতটাতেই মেনলি প্রবলেম রয়েছে, এই হাতে এখনো কিছু মানে কাজ বাজ তো করা উচিতই নয়, তো করতে আমরা দিচ্ছিও না, যেটুকানি করছে বা হাতের মাধ্যমে। আর এখন ঘরের মানে কাজ বাজেও যেতে দিচ্ছি না, তো যেতে চাইছে, আমরা যেতে বারণ করছি। আর এমনি টুকটাক বাজার ঘাটেই যায় পায়ে হেঁটে যেটুকানি,
না, কাজে বাজে যেতে হবে যেহেতু, সে এই অবস্থায় যাবো, আর কি করা যাবে।
হাতে একটু লোড পড়বে, তো
না, লোডের কাজ কিছু নেই, ডক্টর ভিজিট করা তো লোডের কাজ কিছু নেই, তাও রিস্ক থেকে যায় একটা।
রিস্কটাই জন্য আমরা যেতে বারণ করছি কদিন। এমনি হাত ঝুলিয়ে রাখলে তো কোনো সমস্যা নেই, কিন্তু কোথায় কার কেনুতে গুতি গুঁতো টুতো লেগে গেল বলা যায় না, তো সেই ধাক্কা ধাক্কির জন্যই আমরা যেতে বারণ করছি। আদারওয়াইজ এখন ও মোটামুটি অনেকটাই অনেকটাই সুস্থ রয়েছে আগের তুলনায়।
চেহারাটাও খারাপ হয়ে গেছে কদিনে।
মোটামুটি বাদ দিয়েই নিজেরটা সব কিছু করতে চায়, তো আমরা সেরকমভাবে করতে দিই না, খাইয়ে দিই, আর স্নানটাও আমরাও করিয়ে দিই। তাও মাঝে মধ্যে খেতে চায়, বা হাত দিয়ে খেয়েওছে, তো অত অত ভালো করে কি আর বা হাত দিয়ে খাওয়া যায়? বা হাতে তো আমাদের এমনিই জোর কম।
তো এই তো এইভাবেই চলছে।
তাও মানুষের কীরকম মানে মানবিকতা, যেদিনকার অ্যাক্সিডেন্ট হয় তো মানে ট্রিটমেন্ট হওয়ার পর যখন আমাকে সাথে করে নিয়ে আসছে, আমাদের যে ম্যানেজার সে আমাকে বাড়ি দিতে আসছে গাড়িতে করে। রাস্তায় আমি বারণ করছি, ম্যানেজার বারণ করছে যে রং দিও না, হাত আমার ক্রেপ করা, ঠিক আছে, এক হাত এইবারে জামা টামা ছিঁড়ে, তখন ওই যে ছেঁড়া জামা ছিঁড়ে কেটে গেছে, সেই অবস্থায় মানে আমাকে পিছনে বসিয়ে নিয়ে এসছে, নিয়ে আসছে আর কি।
হ্যাঁ আমরা তো মানে জাস্ট
তো মানুষের মানবিকতা দেখে আমি অবাক হয়ে গেছি। ওই অবস্থা তার মধ্যে সে রং টং মাখিয়ে ভূত করে দিয়েছে আমাকে। বাড়িতে ঢুকেছি পুরো রং মেখে, দেখলে কেউ বলবে না, যদি ক্রেপ না করা থাকতো কেউ হঠাৎ করে দেখলে বলবে না যে অ্যাক্সিডেন্ট করে উঠে আসছে।
হুম হুম জাস্ট উঠে এসছে। তা আমরাও তো মানে ও যখন ঘরে ঢুকেছে আমরাও তো জাস্ট শখ, জানি যে সুস্থভাবেই ঘরে আসবে, তাই না, যে গেছে।
হ্যাঁ, সুস্থভাবে বেরিয়েছি, সুস্থভাবে ঘরে আসবে, এসে রং টং খেলবো সেই হিসাবে গিয়েছি।
হ্যাঁ তো মানে জাস্ট শখ, মানে সে
পুরো সকাল দশটার সময়, নটায় বেরিয়েছি, দশটার সময় অ্যাক্সিডেন্ট, বাড়ি ফেরার পথে। আর পুরো দিনটাই গেল, এই বছরের রং খেলাটাও পুরো মাটি হয়ে গেল। তবে যেভাবে আমি ছিটকে পড়েছিলাম সেই সময় কোনো বড় গাড়ি আসছিল না, সেটাই বাঁচোয়া।
মানে এটাই ঠাকুর, মানে ওর যেভাবে ও বলছে এক্সপ্লেন করছে, আমরাও আমাদের কাছেও সেভাবেই বলেছে। অনেক বড় ঘটনা ঘটতে পারতো, বাট
আমি জাস্ট গাড়ি থেকে ছিটকে পড়ে দু তিন ফুট মানে মাথাটা উঁচু করে, মাথাটা উঁচু হয়েছিল কিভাবে আমার জানি না, ঘষতে ঘষতে চলে গেছে, আর গাড়ি আমার ঠেলতে ঠেলতে নিয়ে চলে গেছে।
অনেক অনেক কমের মধ্যে কেটে গেছে। তো এই এই হাতটা এবার এরকম বেল্ট পরে থাকতে হবে প্রায় এক মাস। এখনই এই কদিন দেখে ওর অস্বস্তি হয়ে যাচ্ছে।
চুলকাচ্ছে তো, ভিতরে কি সব উঠেছে, মানে বিচি বিচি মতন, গরমে না খুব অস্বস্তি লাগছে, ভালো লাগে না।
তো এই তো দোকানে আসে, ওর সাথে আমি দোকানে আসি দুবেলাই, সেভাবে এখন আর সময় পাই না ভিডিও করবো যে, দুবেলাই দোকানে আসতে হয়। ও এমনি বাহাত থেকে বাহাতে যেটুকুনি দেখাতে পারে লোককে, তাও আমি আসি ওর সাথে।
খিদে পেয়েছে, খেয়ে।
বাহাত থেকে তো অত ভালো, যদি কেউ কাস্টমার এসে অত ভালো তো বাহাত দিয়ে দেখা যায় না, কিন্তু বাহাত দিয়ে ভাঁজ টাজও করা যায় না। সেই কারণে আমার দুবেলা, যেহেতু ও এখন কাজে যাচ্ছে না, ওই জন্য আমরা ও আমার সাথে সকালবেলা করে আসে। সকালবেলা কাজে গেলে তো আর আসে না দোকানে, বিকেলবেলা করেই আসে। তো এখন আমরা দুজনে দুবেলাই আসছি দোকানে। তো এই যে টিফিনটা নিয়ে এসেছি, খোলো টিফিনটা নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। দোকান বন্ধ করে বাড়ি চলে এসেছে। আজকে প্রচণ্ড গরম পড়েছে, খুব রোদ বাইরে। ও আবার এখন বেরোচ্ছে একটু বাড়ি এসে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। আর আমি আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো। তো চলো টাটা, তোমরা সকলে ভালো থেকো।